আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন যেহেতু আমের সিজন চলছে, তাই আমি আজকে আপনাদেরকে মন প্রাণ ঠান্ডা করা পাকা আমের এই মজার ডেজার্টটি তৈরি করে দেখাবো। এই ডেজার্টটির নাম হচ্ছে পাকা আমের জেলি পুডিং। খুবই মজা খেতে, একবার বানিয়ে খেলে বুঝবেন বারবার খেতে মন চাইবে। এত মজার এই ডেজার্টটি একদমই অল্প উপকরণে কিন্তু তৈরি করা যায়। এই ডেজার্টটি তৈরির জন্য আমাদের প্রথমেই লাগছে দুইটা পাকা আম। একদম গাছ পাকা আম নিয়েছি। আমটা যত বেশি পাকা হবে ততই কিন্তু ভালো। এবার আমি আমটাকে কেটে আমের পাল্পটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো কেটে আমি আমের পাল্পটাকে খোসা থেকে আলাদা করে নিচ্ছি। এরপর একটা চামচের সাহায্যে আমি ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। সবগুলো আমি কিন্তু এভাবেই কেটে নিব। এরপরে এর মধ্যে আমি 1 কাপ পানি দিয়ে ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এই আমের পিউরিটাকে সুন্দরভাবে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর যে অংশটা অবশিষ্ট থাকবে আমি এই অংশটাকে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে আমের এই পিউরির মধ্যে আরও কিছুটা পানি অ্যাড করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব প্রায় 1/3 কাপের মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। আমি 1/3 কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি 1.5 চা চামচ অ্যাগার আগার পাউডার। আর আমি আরও হাফ কাপ পানি কিন্তু এখানে অ্যাড করেছি। তো টোটাল 1.5 কাপ পানি দিয়েছি আমি দুইটা আমের জন্য। অ্যাগার আগার পাউডারটাকে আপনারা একটা হুইস্ক অথবা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করা হয়ে গেলে আমি চুলাতে প্যানটা বসিয়ে দিলাম। এবার ফুটে ওঠা পর্যন্ত জাল করব। ফুটে ওঠার পরে জাস্ট 1-2 মিনিটের মতো একটু জাল করে মোল্ডে ঢেলে ফেলবো। যেই পাত্রে আমি সেট করতে চাচ্ছি এই জেলিটাকে, সেই পাত্রে কিন্তু ওই ম্যাঙ্গো জেলিটা সেট করতে হবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্র এখানে ব্যবহার করতে পারেন। আমি একটু মোটা লেয়ার করে তারপর এই জেলিটাকে দিয়ে দিচ্ছি। এবারে 10-15 মিনিট রেখে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করা হয়ে গেলে ফ্রিজে রেখে দিব কিছুক্ষণের জন্য। এখন আমি অন্যদিকে দুধের যে মিক্সচারটা আছে, দুধের জেলিটা তৈরি করে নিব। সেই জন্য আমি 2 কাপ লিকুইড দুধ নিয়েছি। এর মধ্যে আমি 1/3 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 চা চামচ agar agar powder. Agar agar দিয়ে দেওয়ার পর ভালোভাবে কিন্তু দুধের সাথে সব কিছু একসাথে মিক্স করে নিতে হবে।
সুন্দরভাবে আমি মিক্স করে নিচ্ছি। এখানেও আপনারা চাইলে হুইস্ক বা কাঁটা চামচ ব্যবহার করতে পারেন। আমি হুইস্ক দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে চুলাতে বসিয়ে দিলাম এবং চুলাতে বসানোর পর দুধটাকে নাড়তে হবে উতরে ওঠা পর্যন্ত। এর মধ্যে আমি আপনাদেরকে ম্যাঙ্গো জেলিটা দেখাচ্ছি। ম্যাঙ্গো জেলিটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আমি একটু বড় বড়ই রেখেছি, আপনারা চাইলে আরও ছোটো পিস করতে পারেন। সুন্দরভাবে কেটে নিচ্ছি। অন্যদিকে কিন্তু আমি দুধটাকে জাল করছি। জাল করেছি বলতে দুধটা পুরোপুরি ফুটে ওঠা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। দেখুন জেলিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, এই ম্যাঙ্গো জেলিটা। এবার আমি যেই পাত্রে পুরো ডেজার্টটা সেট করব, পুরো পুডিংটা সেট করব, সেই পাত্রে কিন্তু আমি প্রথমে ম্যাঙ্গো জেলিগুলোকে ঢেলে নিচ্ছি। এর মধ্যে কিন্তু দুধটাতেও বলক চলে এসেছে। বলক আসার পর আমি জাস্ট 1-2 মিনিট রান্না করব। এরপরে ঠিক গরম গরম দুধটা গরম থাকতে কিন্তু ঢেলে ফেলতে হবে। মোল্ডের মধ্যে আমি ঢেলে দিলাম। এবারে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তার আগে আমি একটু নেড়ে আমের জেলিগুলোকে ওপরে তুলে দিচ্ছি। একটু উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। নেড়ে দেওয়ার পর আমি ঠান্ডা হলে তারপরে ফ্রিজে রেখে দিব 2-3 ঘন্টার জন্য। আপনারা 1-1.5 ঘন্টা রাখলেও কোনো সমস্যা নেই, 1-1.5 ঘন্টা পরেও সার্ভ করতে পারেন। ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে এসেছি। এবার দেখুন কি সুন্দরভাবে জেলিটা সেট হয়ে গেছে। এখন চারপাশ দিয়ে আমি একটু আলগা করে দিচ্ছি যাতে মোল্ড আউট করতে সুবিধা হয়। এবার মোল্ড আউট করে নিচ্ছি, একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে কি সুন্দর হয়েছে এই জেলি পুডিং ডেজার্টটা। আমার তো খুব পছন্দ, আপনাদেরও আশা করি খুবই ভালো লাগবে। অনেক মজা খেতে, ঠান্ডা ঠান্ডা খেতে অসাধারণ লাগে। আর এখন যেহেতু আমের সিজন চলছে, আপনারা কিন্তু খুব সহজেই পাকা আম দিয়ে এই মজার ডেজার্টটি তৈরি করে ফেলতে পারবেন। আর উপকরণও কিন্তু অনেক কম লাগে, অলরেডি আপনারা দেখেই ফেলেছেন। এবার আমি সুন্দরভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে দেখুন কি সুন্দর জেলির মতন উঠছে। খুবই মজা এই পুডিংটা খেতে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি খেতে খেতে। তার আগে সবাই আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। পরবর্তী নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।